যে কোনো মূল্যে শাকসু নির্বাচনকে যে নির্ধারিত তারিখ ছিল সেই নির্ধারিত তারিখেই দেখতে চায়।
আমরা এবং দেশবাসী স্পষ্টভাবে অবগত হয়েছি যে তারা হারার ভয়ে নির্বাচন প্রত্যাখ্যান করার চেষ্টা করছে। একটি চান্দাবাজ ছাত্র সংগঠনের কিছু অছাত্র ক্যাডার মববাজি করে ছাত্রদের গণতান্ত্রিক অধিকার লঙ্ঘন করার চেষ্টা করছে। নির্বাচন হওয়ার কথা থাকলেও হঠাৎ করে একটি মহল নির্বাচন বন্ধ করার ব্যাপক অপচেষ্টা চালাচ্ছে। আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি একটি চান্দাবাজ ছাত্র সংগঠনের কিছু অছাত্র ক্যাডার মববাজি করে ছাত্রদের গণতান্ত্রিক অধিকার লঙ্ঘন করার চেষ্টা করছে। ইতোপূর্বে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীরা এইসব মববাজ আর চাঁদাবাজদের যেভাবে লাল কার্ড দেখিয়েছে, sucsu নির্বাচনেও শিক্ষার্থীরা একইভাবে তাদেরকে প্রত্যাখ্যান করবে ইনশাআল্লাহ। আমরা এবং দেশবাসী স্পষ্টভাবে অবগত হয়েছি যে তারা হারার ভয়ে নির্বাচন প্রত্যাখ্যান করার চেষ্টা করছে। এর আগেও সকল ছাত্র সংগঠন নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পূর্বে তারা নানাভাবে ঝামেলা তৈরি করেছে। সামনে জাতীয় নির্বাচন, আমরা ইন্টারিম গভর্নমেন্ট এবং election কমিশনকে স্পষ্টভাবে বলে দিতে চাই, আপনারা নির্বাচন বাস্তবায়নের ক্ষেত্রে যত প্রকার অপচেষ্টা আছে সকল অপচেষ্টা আপনাদের রুখে দিতে হবে। যদি রুখে দিতে ব্যর্থ হন তাহলে দেশের জনগণ এই মববাজ আর চাঁদাবাজদের কালো হাত রুখে দিবে। আমরা স্পষ্টভাবে ঘোষণা করছি, নির্ধারিত সময়ে এই sucsu নির্বাচন বাস্তবায়ন করতে হবে।
91-এ যে দলটি রাষ্ট্র ক্ষমতায় এসেছিল তারা একে একে সবগুলো ছাত্র সংসদ নির্বাচন বন্ধ করে দিয়েছিল। কোন দলটি 91 রাষ্ট্র ক্ষমতায় এসেছিল? সেই দলটি হচ্ছে বিএনপি। বিএনপি শুধু 91-এ নয়, পরবর্তীতে আরো দুইবার রাষ্ট্র ক্ষমতায় এসেছে, কিন্তু ছাত্র সংসদ নির্বাচন আর দেয়নি। বিএনপি তার অতীতের আচরণের পুনরাবৃত্তি আবার করছে। আবারও বিএনপি এবং ছাত্রদল ছাত্র সংসদ নির্বাচনের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছে। কিন্তু আমরা বলতে চাই, যে ছাত্র জনতা দেশের বুকে জুলাই এনেছে, সেই ছাত্র জনতা নিজেদের অধিকার আদায় করে নিতে জানে। আমরা বিএনপির প্রতি আহ্বান রাখতে চাই, আপনারা শিক্ষার্থীদের গণতান্ত্রিক অধিকারের প্রতি শ্রদ্ধাশীল হন।
আমরা ছাত্র দলের প্রতি আহ্বান রাখতে চাই, নির্বাচনে জয় পরাজয় আছে, একটি পক্ষ নির্বাচনে জয়ী হবে, অন্য পক্ষ নির্বাচনে জয়ী হতে পারবে না। সুতরাং আপনারা নির্বাচনগুলো বয়কট করার দিকে না গিয়ে, নির্বাচনগুলো বানচাল করার দিকে না গিয়ে শিক্ষার্থীদের অধিকার আদায়ে সচেষ্ট হন, শিক্ষার্থী বান্ধব কাজের মাধ্যমে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। আমরা একটি সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশে পরস্পর প্রতিযোগিতা করি। আমরা শিক্ষকবৃন্দকে আহ্বান জানাতে চাই, আপনারা শিক্ষার্থীদের গণতান্ত্রিক অধিকারের প্রতি শ্রদ্ধাশীল হওয়া উচিত। আপনারা শিক্ষার্থীদের গণতান্ত্রিক অধিকারের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করা থেকে বিরত হওয়া উচিত। আমরা স্বাভাবিকভাবে শিক্ষার্থীদেরকে বলতে চাই, অন্যান্য ছাত্র সংসদ নির্বাচনগুলো 90-92 বিএনপি বন্ধ করে দিতে পারলেও শাকসু নির্বাচন 1997 সাল পর্যন্ত চলেছে। এরপর আওয়ামী লীগ এবং পরবর্তীতে বিএনপি এই নির্বাচন আর দেয়নি। যেখানে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা অন্যান্য ক্যাম্পাসগুলোতে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ থাকা সত্ত্বেও নিজেদের নির্বাচনের অধিকার আদায় করে নিয়েছিল। আমরা ছাত্র শিক্ষার্থীদেরকে বলতে চাই, নিজেদের অধিকারের ব্যাপারে আপনারা দৃঢ়পথ থাকুন। বাংলাদেশের গণতন্ত্র ছাত্র সমাজ আপনাদের সাথে আছে। আমরা ছাত্রের প্রশাসনের প্রতি উদাত্ত আহ্বান জানাতে চাই, আপনারা নির্বাচন বানচালের এই ষড়যন্ত্রে পা দিবেন না, বরং শিক্ষার্থীদের গণতান্ত্রিক অধিকারের প্রতি শ্রদ্ধাশীল হয়ে যথাসময়ে নির্বাচন অনুষ্ঠানের জন্য যা করা প্রয়োজন সেটাই করুন।
ছাত্র সংসদ নির্বাচনগুলো গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের প্রথম ধাপ। আমরা শিক্ষার্থীদের যে অধিকার, শিক্ষার্থীদের যে মত প্রকাশের অধিকার, সেই অধিকারের ক্ষেত্রে সর্বদা সচেষ্ট ছিলাম। এবং আমরা আজকে দেখতে পাচ্ছি যারা শিক্ষার্থীদের দ্বারা প্রত্যেকটি ছাত্র সংসদে প্রত্যাখ্যাত হয়েছে, শিক্ষার্থীরা তাদেরকে লাল কার্ড দেখিয়েছে, তারা ষড়যন্ত্রের মাধ্যমে আরেকটি ছাত্র সংসদ নির্বাচন বন্ধ করতে চায়। আমরা কয়েকদিন ধরে দেখেছি তারা মব তৈরির মাধ্যমে তারা নির্বাচন কমিশনের সামনে এমন একটি পরিবেশ তৈরি করেছে, যার ফলশ্রুতিতে আজকে দেখেছি শাকসু নির্বাচনকে স্থগিত করা হয়েছে। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, শিক্ষার্থীদের অধিকার, শিক্ষার্থীদের গণতান্ত্রিক মত প্রকাশের ক্ষেত্রে আমরা সর্বদা সচেষ্ট। আমরা যে কোনো মূল্যে শাকসু নির্বাচনকে যে নির্ধারিত তারিখ ছিল সেই নির্ধারিত তারিখেই দেখতে চাই। আমরা ইন্টারিম গভর্নমেন্ট এবং নির্বাচন কমিশনকে শক্তভাবে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল সেই সিদ্ধান্ত বাস্তবায়নের ক্ষেত্রে এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনকে একই সাথে বলতে চাই যে নির্দিষ্ট সময়ের ভেতরে অবশ্য শাকসু নির্বাচন বাস্তবায়িত হতে হবে, যাতে করে শিক্ষার্থীরা তাদের স্বাধীন মত প্রকাশ এবং তাদের মতামতের ভিত্তিতে তাদের নেতৃত্ব নির্বাচন করতে পারে।
এটি যদি বাস্তবায়ন করা না হয়, তাহলে সারা দেশের শিক্ষার্থীদের সাথে নিয়ে শিক্ষার্থীদের যে অধিকার, সেই অধিকার বাস্তবায়নের জন্য আমরা লড়ে যাবো ইনশাআল্লাহ।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরো অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।